থেকে সাতান্ন বছর আগে ফরিদপুরের ঠিক এই স্থানেই ঘটেছিল মর্মান্তিক এক হেলিকপ্টার দুর্ঘটনা। চব্বিশ জন যাত্রীর মধ্যে তেইশ জনই মারা যায়,
ধুম ওই ওনার মাথাটা ফুটে গেল।
তবে অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন একজন।
ওই যে
তিনি আজও বেঁচে আছেন। ঘটনায় নিহতদের মধ্যে সতেরো জনকে দাফন করা হয়েছিল ফরিদপুরের আলিপুর গোরস্থানে এবং ছয় জনের মৃতদেহ আত্মীয় স্বজনরা নিয়ে যায়। তৎকালীন সময়ে মাত্র পঁচিশ টাকা ভাড়া ছিল হেলিকপ্টারে। হেলিকপ্টারগুলো পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স কিনেছিল আমেরিকা থেকে, যা ছিল তখন পৃথিবীর সবচেয়ে বড় আকৃতির যাত্রীবাহী হেলিকপ্টার। তবে সার্ভিসটি মাত্র তিন বছর স্থায়ী ছিল। উনিশশো তেষট্টি সালের পঁচিশ নভেম্বর প্রথম ঢাকা খুলনা এবং ঢাকা ফরিদপুর রুটে হেলিকপ্টার সার্ভিস চালু ছিল। তখন হেলিকপ্টার করে ঢাকা হতে ফরিদপুরে যেতে সময় লাগত মাত্র বাইশ মিনিট। প্রত্যক্ষদর্শীর কাছ থেকে চলুন জেনে নিই কি ঘটেছিল সেদিন।
আমার বয়স ছিল অর্ধেক পনেরো বছর। পনেরো বছর আমার ওই আমি মোটর করে নিয়ে যাবেন আসলাম হাটে বেচার জন্যই। ওই তখন আর যাওয়ার পারলাম না, ওই আমাদের সামনে পন্থায় পাইছে বাড়ি এসে ওইগুলো থুয়ে এসে আবার গেলাম দেখতে। যাই দেখলাম যে ওই একটা লোক যারা বাঁচাইছে তারা নিয়ে গেল কবিরপুর মোল্লা বাড়ি। আর এই যে কালা ধুমে বন্ধ হয়ে যায়, লাল হয়ে গেল। ওই লালের ভিতরে দেখলাম যে মানুষগুলো মইজার পুতলির মতো বসে নিয়েছে, টক টক করতেছে, সে তা কল্পনা করা যায় না। অত পনেরো দিন বইরে খালি লোক এই চক বোঝাইছিল লোক। হ্যাঁ, ফেসাই গেলে মটো গেলে হয়েছিল বিশাল সমস্ত পাড়ায় দিল মানুষ ডাইল করে, কেউ কেউ ইয়া না করতেছে না যে পাড়ায় না ভালো কি মন্দ। জানলা ওই যে দরুম হয়ে যে পড়লো, দরুম যে শব্দটা সেটা কল্পনা করা যাবে না যে কি অবস্থা হয়েছিল। হ্যাঁ, আমি বাড়ি এসে ওই কলে আর হাটে গেলাম না, কলে বাড়ি এনে থুইয়ে তার এসে গেলাম কিষেনগের কাছে, কইলাম যে আমার আজকে আর যাওয়া হবি না। ওই দেখলাম যে ধুমে উঠতেছে।
কাছে গেছিলেন আপনারা?
কাছে তো বিশাল কাছে যাওয়া যায় নাই, অন্তত কোয়াটার মাইল তো আবার থা লাগছে গরমের ঠেলা, আগুনের তাপের ঠেলায়।
তাই
আঙিনার ওই জোলার মাথায় মেশিন লাগাই দিবে না ওগুলো পানি, এই পানি আর কি ভিজে যত ঠান্ডা করলো, ঠান্ডা হয়েছে দুই দিন পর, দুই দিন তাপাত।
হলো আব্দুল খালেক শেখ। তখন আমরা ওই দশ এগারো বছর বয়স অনুমানিক, তারিখ দেওয়া তো নাই, অনুমানিক দশ এগারো বছর। তখন মানে যে টাইমে এই ঘটনাটা ঘটে তখন আমি আমরা গাইছে মাইসে খেলাইতেছি, গাছে গাইছে মাইসে খেলাইতেছি। তা আমাদের এক মুরব্বী ছিল, হে আমার গাছের নাম্বার দিবি না।
তখন বেলা একটু আটটা নয়টার দিক ওই হেলিকপ্টারটা আসলো। আইসে আমাদের হেলিকপ্টার যে সেন্টার, ওখানে ওখানে যাইয়া আপনার ওই গুলে দিল, বোধ হয় যে তারা নাম্বার মানা করছে, চলে এলো গোয়াল চামুটের চকের ভিতরে। ওখান থেকে দূর পড়ে গেল। আমরা আম গাছতে নাইমে যাই রে দূর, দৌড়ে চলে গেলাম। যায় দেখি কি পুরা শুরু করছে, আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, কালা ধুমে মারতেছে, খালি উপর ফেলে ওই চক আন্ধার হয়ে গেল। পরে আমরা দেখলাম ওই ড্রাইভার বেটা এইভাবে বসাই আছে, এইভাবে দৌড়িয়া ওই হ্যান্ডেল ধরে বসে আছে। খানিক পরে ধুম ওই ওনার মাথাটা ফুটে গেল। তখন অতি ফার্স্টে যখন আমরা কাছে গেলাম তখন অল্প কয়েকজন মানুষ, পরে শেষে ওই মাঠটা একেবারে জুড়ে গেল, শুধু মানুষ আর মানুষ। তখন দেখলাম ওদের মধ্যে একটা মানে ইয়ং বাসায় একটা ছেলে, সে বাইচে গেছিল, আর একটা বাচ্চারে ফেলাই দিছিল, বাচ্চা হয়তো তার গার্জিয়ানে ফেলাই দিছিল, ওই বাচ্চাটাও পুড়তেছে, আমরা দেখতেছি। এটা মানে আমরা তো তখন বাচ্চা, আমাকে দশ এগারো বছর বয়স। তখন ওই যে গার্জিয়ান যারা ছিল তারা দৌড়ে নিয়ে কবিরপুর কুইটে মোল্লার বাড়ি হলো রাখছিল ওখানে আর কি, মাথায় পানি ঢেলে ডাক্তার আইনে এ সমস্ত করে টইরে তার চিকিৎসা করলে পরে সে বাইসে যায়। এই হলো ঘটনা। আল্লাহ মানুষ বলে থাকে ওর ভিতরে পঁচিশ জন, তার ভিতরে একজন মানুষ বাইসে গেল, আর বাকি মানুষ সব। আর একটা লোক ছিল আমাদের ফরিদপুরের যে কন্ট্রাক্টর ছিল জামাল সাহেব, উনার ওই ফ্লাইটে আসার কথা, কিন্তু উনার যে কোনো কারণে উনি আসতে পারে নাই। তার পরের দিন ঘটনাতে ঘটেই গেল, তার পরের দিন উনি আইসে ফরিদপুরে মানে বিশাল খাওয়া দাওয়া দিয়েছিল মিলাদপুরে। এইভাবেই আমরা।
আমরা আবার চলছিলাম তিনজন, বিরাম দিখা, আমি, হামেদ ফকির, এই তিনজন আমরা চলছিলাম ফরিদপুর। তা বিরাম দিখার আর আমার ছিল গোড়ায় মাল, গোড়ায় করে মাল নিয়ে চলছি ফরিদপুর ধান। ওই আমরা সেকালে ওই কবিরপুরের সামনে কয়টা জিখা গাছ আছে ছিল, সেখানে এখন আশ্রয় কেন্দ্র রয়েছে, ওই সোজা ছিলাম আমরা। তো ওহনটা ওই হামিদ ফরিদে বসাই থুয়ে আমরা দুজন দৌড়ে চলে এলাম। আই আইসে দেখি কি যে হেলিকপ্টার পুরে এইভাবে বসে চলছে, একেবারে বসে চলছে। আর ওই ছেলেটারে আমরা ধরিয়া মজিদ মোল্লার বাড়ি নিয়ে গেলাম, অসুস্থ, তাই বাড়ির বাড়ি নিয়ে শোয়ায় ওর মাথায় পানি ডাললে পরে ও সুস্থ হয়ে গেল।
তুলাগ্রামের পাশেই ছিল শকুনের বিল। সেখানে অনেক শকুন নামত সেই বিলে, সেই নাম থেকেই শকুনের বিল। লোকমুখে শোনা যেত হেলিকপ্টারটি নাকি শকুনের পাখার সাথে বাড়ি খেয়েছিল। ফরেন্সিক রিপোর্টেও সে কথার সত্যতা পাওয়া যায়। নিহতদের মধ্যে সতেরো জনের কবর ফরিদপুর সদর উপজেলার আলিপুর গোরস্থানে এখনও রয়েছে।